এই বিজয় আমার ছাত্র ভাইদের বিজয়।
আপনার বাবা ফিরে আসবেন, আপনি কতটুকু আশাবাদী এই ব্যাপারে?
আমি অলরেডি আপনাদেরকে বলেছি এবং আমি গত 12 বছর ধরে বলে যাচ্ছি আয়নাঘর আমার বাবার ফিরে আসা নিয়ে আমরা কতটা আশাবাদী, এবং আমি এখনো দাঁড়িয়ে আলতাব আলী পার্কে দাঁড়িয়ে বলতেছি বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে। আমার বিশ্বাস যে আমার বাবা ফিরে আসবে, আমার বিশ্বাস এম ইলিয়াস আলী ফিরে আসবে।
ইনশাআল্লাহ। এম ইলিয়াস আলী ফেরত আসবে, আমরা চাই।
আপনাদের কাছে এম ইলিয়াস আলী এই বাংলাদেশ দেখতে চেয়েছিল, এই বাংলাদেশ দেখার জন্য এম ইলিয়াস আলী যুদ্ধ করেছিল।
জয় জয়।
এই বাংলাদেশ পার্শ্ববর্তী দেশের কন্ট্রোল এবং পার্শ্ববর্তী দেশের যেই চাপ এবং পার্শ্ববর্তী দেশের যেই ক্ষমতা দখল, এই ক্ষমতা থেকে, পার্শ্ববর্তী দেশের ক্ষমতা থেকে বাংলাদেশকে মুক্ত করতে ইলিয়াস আলী যুদ্ধে নেমেছিল এবং ইলিয়াস আলী বাংলার রাস্তায় নেমেছিল। বাংলার সকল মানুষকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। আপনারা সবাই, আপনাদের কাছে আমার আসলে একটা জিনিসই চাওয়া, আমরা সবাই মুসলিম, বাংলাদেশের মেজরিটি মানুষ মুসলিম, আপনারা সবাই মুসলিম, হিন্দু, খ্রিস্টান ধর্ম সবাই সব জায়গা থেকে দোয়া করেন যে ইনশাল্লাহ আমার আব্বা যাতে ফিরে আসে এবং আপনাদের পাশে ফিরে আসে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কারণ আমার আব্বা এই দিনটি দেখার জন্যই এতটি কষ্ট করেছিল এবং আমরা এতদিন ধরে বসে আছি এবং আমরা এতদিন ধরে কষ্ট করেছি। এই সরকার, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা এতদিন আন্দোলন করেছি, যুদ্ধ করেছি এই দিনটি দেখার জন্য। এই আমার অনুভূতি আমি আসলে এখন আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না। আমার অনুভূতি আজকে আসলে বাংলাদেশের কোনো মানুষেরই অনুভূতি আজকে বলে বোঝানো সম্ভব না। বাংলাদেশের মানুষ এই রক্ত পিপাসু স্বৈরাচারী সরকার থেকে যে মুক্তি পেয়েছে, এর যে কি খুশি, এটা আপনারা আলতাব আলী পার্কের আশেপাশে মানুষকে দেখলেই বলতে পারবেন। আমার বাবা আজকে দীর্ঘ 12 বছর ধরে নিখোঁজ। আমি আসলেও আপনাদের সাথে এখন কথা বলার মুহূর্ত বা কথা বলার অবস্থায় নেই, কিন্তু আমি এতটুকু বলতে চাই যে এই সরকার গত 15, 16, 17 বছর ধরে যেভাবে বাংলার মানুষকে দমিয়ে রেখেছিল এবং বাংলার যারা বাংলাদেশের পক্ষে কথা বলেছে, যারা বাংলাদেশের পক্ষে কাজ করেছে, যারা বাংলাদেশের পক্ষে যুদ্ধে নেমেছে, তাদের সাথে বেইমানি করেছে এবং তাদেরকে অত্যাচার করে তাদেরকে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় মানুষকে গুম করে রেখেছে, বিভিন্ন জায়গায় মানুষকে খুন করেছে। পুরা বাংলাদেশের মানুষ, হাজার হাজার মানুষ গুম হয়েছে, আর খুন কত মানুষ হয়েছে আসলে লাখ লাখ মানুষ খুন হয়েছে, ডকুমেন্টেডই আছে, অনেক অনেক মানুষ খুন হয়েছে, documented, international news report, international human rights organisation দ্বারা ডকুমেন্টেড হয়েছে। আপনারা দেখেন না, এখানে আমার দেখানোর ইচ্ছা যে বাংলাদেশের মানুষের খুশি আসলে যে বন্ধ হচ্ছে না এবং বাংলাদেশের মানুষের খুশি যে মানুষ আটকায় রাখতে পারছে না। বাংলাদেশের প্রতিটা মানুষ আজকে আবেগ আপ্লুত। বাংলাদেশের মতো জায়গায়, আয়না ঘরের মতো জায়গায় মানুষকে বন্দি করে রেখেছে। আমার বাবা এম ইলিয়াস আলী গত 12 বছর আগে, 12 বছর ধরে তিনি নিখোঁজ। বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গায় বলেছেন যে তিনি আয়নাঘরে বন্দী আছেন। আয়নাঘর থেকে যারা বেরিয়ে এসেছে তারা পর্যন্ত বলেছে যে এম ইলিয়াস আলী আয়নাঘরে বন্দী আছেন। আমাদের দৃঢ় বিশ্বাস আমার বাবা জীবিত আছেন এবং আমার বাবা আপনাদের কাছে ফিরে আসবে, আমাদের কাছে ফিরে আসবে। এই স্বৈরাচারী সরকার, স্বৈরাচার ওদেরকে বললে এখন কম হবে, স্বৈরাচারী খুনি সরকার, এই শেখ হাসিনা আজকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের মানুষ কতদিন ধরে যে এই দিনটির জন্য অপেক্ষা করেছে তা এই আলতাব আলী পার্কে লন্ডনের মানুষকে দেখলেই আপনারা বুঝতে পারতেছেন বাংলাদেশের কি অবস্থা, তারা আপনারা কতটুকু জানেন বা আমরা জানি না। বাংলাদেশের প্রতিটা মানুষ, আমার ভাই, আমার বোন, আমার কাজিন, আমার খালা, আমার মা, সবাই আজকে রাস্তায় নেমেছে। আপনারা এই বাংলাদেশের ছাত্ররা আজকে দেখিয়েছে যে বাংলাদেশকে কিভাবে ফিরিয়ে আনতে হয়, বাংলাদেশের স্বাধীনতা কিভাবে ফিরিয়ে আনতে হয়। বাংলাদেশের ছাত্ররা সারা জীবন বাংলাদেশের মানুষকে স্বাধীন করেছে, 52 সালে স্বাধীন করেছে, 71 সালে স্বাধীন করেছে, এবার 2024 সালে বাংলাদেশের ছাত্রদের মাধ্যমে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ছাত্রদের জন্য আমাদের লাল সালাম, ছাত্রদের জন্য শুভেচ্ছা, ছাত্রদের জন্য আমার শুভকামনা। এই ছাত্ররাই একদিন পৃথিবীতে, এই পৃথিবীর বুকে বড় হয়ে দাঁড়িয়ে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে এবং বাংলাদেশকে উন্নতির উচ্চতর কোঠায় নিয়ে যাবে। এই বাংলাদেশের ছাত্ররা যারা এই বাংলাদেশের স্বৈরাচার সরকার হটানোতে দায়িত্বে ছিলেন, তাদের সরকারের, তাদের আন্দোলনটুকু দেখলে বোঝা যায় তাদের বুদ্ধিমত্তা কতটুকু। তাদের একটি মাত্র নেতা নাই, তাদের চারিদিকে সারা বাংলাদেশ ব্যাপী নেতা। তারা অ্যান্টি ডিসক্রিমিনেশন মুভমেন্ট করেছে, তারা কোটা আন্দোলন থেকে যে তারা সরকার বিরোধী আন্দোলন করতে বাধ্য হয়েছে, তারা করতে চায়নি কিন্তু তারা করতে বাধ্য হয়েছে। এই সরকারের নির্মম অত্যাচার, ছাত্রদেরকে রাত্রেবেলা মানুষকে বারান্দা থেকে গুলি করছে। আমি কি বলবো, আমি আর বলতে পারছি না আপনাদেরকে। আমার বাংলাদেশের মানুষের যে রাগ, আমার দ্বারা এখন এটা বলা সম্ভব না। বাংলাদেশের মানুষ প্রমাণ দিবে যে বাংলাদেশের মানুষকে এই আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার কতটা ক্ষতি করেছে বা বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে গেছে। এটা বাংলাদেশের মানুষ আরো প্রতিদান দিবে এবং বাংলাদেশের মানুষ আরো উত্তর দিবে ইনশাআল্লাহ।